আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা প্রত্যেকটা বান্দির জন্য প্রতিনিয়ত প্রতিদিন যে বিধানটা দিয়েছেন সেই বিধানটার নাম হলো নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই। কে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে দ্বীনের খুঁটি বলেছেন। হাদিসে পাকে আল্লাহ রাসূল বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহর রাসূল বলেছেন, নামাজ হলো দ্বীনের খুঁটি, যে তার নামাজকে হেফাজত করলো সে তার দ্বীনকে হেফাজত করলো, আর যে তার নামাজকে হেফাজত করলো না সে তার দ্বীনকে হেফাজত করলো না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কাছে পছন্দের বান্দা হওয়ার জন্য, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হওয়ার জন্য নামাজ হলো সবচেয়ে বড় বিধান, আল্লাহর সবচেয়ে বড় পছন্দের বিধান। আল্লাহ তাআলা এই উম্মতের উপর যে বিধান সর্বপ্রথম আল্লাহ ফরজ করেছেন, ওই বিধানটার নাম হলো নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর পছন্দের বান্দা হয়, আল্লাহর পছন্দের বান্দি হয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে আল্লাহ বলেন, উসজুদ ওয়াক্তারিব, এ বান্দা তুই আমাকে সেজদা কর, নামাজ কর, নামাজ আদায় কর, আর আমার কাছে আয়, আমার কাছে পছন্দের বান্দা হয়। বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাকে আল্লাহ রাসূল বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহর কাছে পছন্দের আমল হলো বান্দার জন্য আল্লাহর পছন্দের সবচেয়ে নৈকট্যবর্তী আমল হলো নামাজ, সেজদা। নামাজ হলো এমন আমল যে আমলের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে প্রিয় হতে পারে, পছন্দের নিয়ে হতে পারে। এ আমার ভাইরা, আল্লাহ তাআলা এই নামাজকে এমন পছন্দ করেছেন, আল্লাহর যত মাখলুকাত, মানব জাতি পর্যন্ত যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের উপর কোনো না কোনো ভাবে আল্লাহ নামাজকে ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আস্তে না জোরে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর তাআলা প্রত্যেক সৃষ্টির উপর নামাজকে কোনো না কোনো ভাবে ফরজ করেছেন। হযরত শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, তবে প্রত্যেক অন্য অন্য সৃষ্টি তাদের সৃষ্টির অবস্থার অনুকূলে আল্লাহ নামাজকে রেখেছেন। এমন অসংখ্য অগণিত সৃষ্টি আছে যাদের নামাজের মধ্যে ফরজ হলো শুধু কিয়াম, দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে নামাজ পড়া। নামাজের একটা ফরজ আছে না নাই? অনেকের সামর্থ্য আছে দাঁড়ায় নামাজ পড়া, গিয়া চেয়ারে বসে থাকা, আছে না নাই? দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ? দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ? যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, চেয়ারে বসে নামাজ আদায় করলে নামাজ হবে। আল্লাহ তাআলার অনেক সৃষ্টি আছে যাদের নামাজ হলো ঠাই দাঁড়িয়ে থাকা, তাদের নামাজে রুকু নাই, সেজদা নাই। আমাদের গাছপালা আছে না নাই? দাঁড়িয়ে আছে। এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করছে, এটা তাদের জন্য নামাজ। আমাদের মধ্যে অসংখ্য অগণিত সৃষ্টি আছে যাদের নামাজ হলো রুকু অবস্থায়, সারাক্ষণ তারা রুকু অবস্থায় আছে, এটা তাদের জন্য নামাজ। এই অবস্থায় তারা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করছে, এটা তাদের জন্য নামাজ। যেমন আমাদের গৃহপালিত পশু মহিষ গরু, কি বলেন ঠিক না বেঠিক? তারা সর্বদা রুকু অবস্থায় আছে, এই অবস্থায় তারা আল্লাহ তাআলার তাসবিহ, এটা তাদের জন্য নামাজ। আর অসংখ্য অগণিত আল্লাহর মাখলুক আছে যাদের নামাজ হলো সেজদায় পড়ে থাকা, কিয়াম নাই, রুকু নাই, সেজদা। ও আমার ভাই, যেমন সাপ বিচ্ছু, কি বলেন ঠিক না বেঠিক? এই এটা হলো তাদের জন্য নামাজ। এইভাবে তারা নামাজরত অবস্থায় আছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, হে আমার ভাই, আল্লাহ রাসূল মেরাজের মধ্যে জান্নাত দেখেছেন, জান্নাতের নাজ নিয়ামত দেখেছেন, জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহর রাসূল দেখেছেন। যারা একদল ফেরেশতা দেখেছেন দাঁড়িয়ে আছেন, অর্থাৎ কিয়ামরত অবস্থায় আছেন, কিয়ামত পর্যন্ত কিয়াম অবস্থায় থাকবে, এটা তাদের জন্য নামাজ। দাঁড়ানো অবস্থায় আল্লাহর তাসবিহ পাঠ করছে। আল্লাহ রাসূল এরকম অসংখ্য অগণিত ফেরেশতা দেখেছেন যারা রুকু অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় থাকবে, এটা তাদের জন্য নামাজ। রুকু অবস্থায় তাসবিহের মধ্যে মগ্ন আছে। অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তাআলার এমন রাসূল দেখেছেন যারা সেজদা অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত সেজদা অবস্থায় থাকবে, এটা তাদের নামাজ। এ আমার ভাই, ও আমার বাবারা, এ আমার মা বোনেরা, এই মাখলুকাতের সমস্ত মাখলুকাতের নামাজ হলো অসম্পূর্ণ। কারণ নামাজে কিয়াম আছে, রুকু নাই, সেজদা নাই। কারণ নামাজে রুকু আছে, কিয়াম নাই, সেজদা নাই। কারণ নামাজ।
সেজদা আছে, কিয়াম নাই, রুকু নাই। ও আমার ভাইরা, এই জন্য তাদের নামাজের কোনো পুরস্কার নাই, তাদের নামাজের কোনো বিনিময় নাই। আল্লাহ মোহাব্বত করে, ভালোবাসে। আল্লাহ তাআলা মানব জাতিকে আমাদেরকে পরিপূর্ণ নামাজ দিয়েছেন, পরিপূর্ণ আমল দিয়েছেন। যে আমলের মধ্যে আল্লাহ রুকু দিয়েছেন, সেজদাও দিয়েছেন, কিয়ামও দিয়েছেন। ও আমার ভাইরা, অন্য অন্য মাখলুকাতের নামাজ অসম্পূর্ণ, পরিপূর্ণ না। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ নামাজ দিয়েছেন, তাদের নামাজের বিনিময় নাই, আমাদের নামাজের বিনিময় দিয়েছেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, আল্লাহ তার বিনিময় দিয়েছেন জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাইছেন নামাজ আল্লাহর পছন্দের, সবচেয়ে বড় পছন্দের মহাব্বতের আমল, প্রতিদিনের প্রতিনিয়তের যে আমলটা আল্লাহ দিয়েছেন, এই আমলটার নাম কি জোরে বলেন? নামাজ ছাড়া আল্লাহর বান্দা হওয়া যাবে? আল্লাহর পছন্দের বান্দা হওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন। ও আমার ভাইরা, আল্লাহ তাআলা এই নামাজকে যখন আমাদের জন্য ফরজ করবেন, আল্লাহ তার হাবিবকে আরশে আজিমের মেহমান বানালেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হজ্জে বাইতুল্লাহর বিধান দিয়েছেন, জিবরাইল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করে করে দিয়েছেন। আল্লাহ হজ ফরজ করেছেন, আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করে করে দিয়েছেন। আল্লাহ তাআলা রমজানের রোজা দিয়েছেন, আয়াত নাজিল করে জিবরাইল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করে দিয়েছেন। যাকাত ফরজ করেছেন, জিবরাইল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করে করে দিয়েছেন। কিন্তু আল্লাহ যখন হজ যখন আল্লাহ নামাজকে দিবেন, আল্লাহ তাআলা তার হাবিবকে, আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা আরশে আজিমের মেহমান বানালেন। আর বললেন, নবী আপনি আসেন, আমার দরবারের মেহমান হন। আরশে আজিমের মেহমান বানিয়ে মোহাব্বত করে এই উম্মতকে যে উপহার দিলেন, যে উপঢৌকন দিলেন, সেই উপহারের নাম হলো নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? নামাজ ছাড়া আল্লাহর বান্দা, প্রিয় বান্দা হওয়া যাবে? সম্ভব না। এ আমার ভাই, এই নামাজ আল্লাহ পাক আদম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রাসূল নামাজি ছিলেন, নামাজের অনুসারী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই নামাজি ছিলেন না। কিন্তু আজকাল এমন বক্তা পাওয়া যায়, ওয়াজ করে নামাজের, কিন্তু নিজে বেনামাজি। আর ঠিক বলেন না কেন? আছে, নামাজি না। কথা বোঝেন নাই? নামাজ পড়ে না।
আছে এরকম। এই জন্য যে বক্তা নামাজ পড়ে না, এই বক্তা বক্তা না তক্তা, পড়ে না বক্তা না তক্তা, তক্তা চলবে না। নামাজ পড়তে হবে। নামাজে ছাড়া বক্তা একটা সময় একটা সময় এমন ছিল, যারা ওয়াজ করত তারাই ছিল আল্লাহওয়ালা, যারা আল্লাহওয়ালা ছিল তারাই ছিল বক্তা। বুঝেন নেই? আর আজকে এমন এক সময় পার করছি, নাই এলেম নাই আমল, নিমে মোল্লা খত্রী ইমান, বক্তা হয়ে গেছে সারা বাংলাদেশ ওয়াজ করে, অথচ এলেমের সাথে তার ন্যূনতম সম্পর্ক নাই। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। প্রত্যেক নবী নামাজি ছিলেন। আল্লাহ কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ নবী হযরত ইসমাইল আলাইহিস সালাম নিজের সন্তানদেরকে নামাজের আদেশ করতেন, যাকাতের আদেশ করতেন, এবং তিনি ছিলেন আল্লাহর কাছে বড় পছন্দের। হযরত মূসা কালিমুল্লাহ, আল্লাহর নবী মূসা সম্পর্কে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন, মূসা, আমি ছাড়া কোনো মাবুদ নাই, সুতরাং হে মূসা, আমার একমাত্র তুমি আমি আল্লাহর ইবাদত করো এবং আমার স্মরণে নামাজ আদায় করো। নামাজ। এ আমার ভাই, আমাদের জাতির পিতা হযরতে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহ সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা উদ্ধৃতি দিয়েছেন আর বলেছেন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ও আল্লাহ, আপনি আমাকে নামাজি বানান, আমার সন্তানদেরকে নামাজি বানান। আল্লাহর এত পছন্দের খলিল, আল্লাহ তাকে খলিল বানিয়েছেন। এত বড় নবী খলিলুল্লাহ দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমাকে নামাজি বানান। এর অর্থ হলো ভাই, একটু কি বুঝেছো, একটু কি খেয়াল করেছো? অর্থাৎ নামাজ বড় পাতীয়, নামাজ বড় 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 সামান। আল্লাহ তাআলার মুহাব্বতের বান্দা যদি তুমি হতে চাও, তোমার দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন যদি তুমি সফল করতে চাও, তাহলে নামাজি হও, আল্লাহর কাছে দোয়া করো। আজকে দুনিয়ার মানুষ অর্থের জন্য দোয়া করে, অর্থের চেষ্টা চেষ্টা করতে থাকে, সন্তানকে অর্থ করে বানানোর জন্য ফিকির করে, কিন্তু আল্লাহ নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমারও নামাজি বানান, আমার সন্তানদেরকে নামাজি বানান। ও আমার ভাইয়েরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ও আমার নবী, ওয়ামুর আহলাকা বিসসালাহ, এ আমার হাবিব, আপনি আপনার সন্তানদেরকে নামাজের আদেশ করুন, ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নামাজের পাবন্দি হন। এ নবী, আপনার উম্মতকে নামাজের আদেশ করুন, আপনি নিজেও নামাজি হন। লা নাসআলুকা রিজকা, এ আমার হাবিব, আমি আল্লাহ আপনার থেকে রিজিক চাই না, নাহনু নারযুকুক, ও আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে রিজিক দিব। রিজিকের মালিক জোরে বলেন কে? এ আমার হাবিব, আপনি নামাজের পাবন্দি হন, নামাজি হন, আপনার সন্তানকে নামাজের আদেশ করেন। ও আমার ভাই, আল্লাহ বলেন, এ আমার হাবিব, আমি আল্লাহ আপনার থেকে রিজিক চাই না, বরং আমি আল্লাহ আপনাকে রিজিক দেব। রিজিকের মালিক জোরে বলেন কে? একটি কথা আল্লাহ বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাত, এ নবী আপনি আপনার আহালকে নামাজের আদেশ করুন। আল্লাহর রাসূল বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওহুম আবনাউ সাবঈন, তোমাদের সন্তান ছেলে মেয়ে যখন সাত বছর হবে তখন তাদেরকে নামাজের আদেশ করুন। আজকাল আমাদের সন্তানদেরকে বাবা হিসাবে মা হিসাবে নামাজের আদেশ আমাদের মধ্যে নাই। ইমাম সাহেবকে বলে, হুজুর আপনি আমার ছেলেটাকে নামাজের কথা বলেন। কি বলেন, ঠিক না ঠিক? নিজে নামাজের কথা কই না, কাজকর্ম যদি না যায় অলসতা করে, বাড়ির থেকে লাঠি পিটা দেয়, কিন্তু নামাজে হইলে বেনামাজে হইলে এখানে লাঠি পিটা নাই। যদি কাজের মধ্যে পারদর্শী হয়, মনোযোগী না হয়, পারদর্শী না হয়, তাহলে মনে ব্যথা লাগে। আর যদি নামাজে হয় বেনামাজে হয়, মনে ব্যথা লাগে না। দিলে সমস্যা, এই দিলের সমস্যা দূর করতে হবে। দিলের সমস্যা যদি দূর না করো, দুনিয়া বেফল, আখিরাতও বিফল হবে। আল্লাহ যেন আমাদের দুনিয়াও সঠিক করে দেন, আখিরাত এই দুনিয়ার যে মাকসাদ নিয়ে মালিক আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়েছেন, এই উদ্দেশ্যের বিপরীত যেন আমরা না যাই। আল্লাহ পাঠানো আল্লাহর যে উদ্দেশ্য মাকসাদের উপর যেন আমরা থাকি, আল্লাহ তৌফিক দান করেন। মহব্বতের সাথে সকলে বলেন আমিন।